হাদিসের মধ্যে এক জালেমের ঘটনা আসছে। এই জালেমের নাম ছিল কিফিল। নবীজি এই ঘটনা সাহাবা একরামের কাছে একবার দুইবার নয়, বারবার বারবার বর্ণনা করেছে। এর নাম ছিল কিফিল। বলে এমন কোন পাপ নাই কিফিল করে নাই, কিফিল এমন কোন অন্যায় নাই করে নাই। কিফিলের পাপগুলার মধ্যে একটা পাপ ছিল, কিফিল মানুষকে সুদের উপরে টাকা দিত। একদিন একজন মহিলা কিফিলের কাছে গিয়া বলে, কিফিল, আমারে কিছু টাকা ধার দাও। যারা সুদের লেনদেন করে এরা কখনো কোনো মানুষ বিপদে পড়লে টাকা ধার দিবে না, কিন্তু সুদে যদি কেউ চায় যত লাগবে তত দিবে। মহিলা বলে, কিফিল, আমারে কিছু টাকা ধার দাও। কিফিল বলে, না, আমি কেউ এমনি টাকা দেই না, সুদে যদি নিতে পারো না লাভ দিবা, টাকা নিবা। মহিলা বলে, কিফিল, যদি তোমাকে সুদের টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকতো তাইলে কি তোমার কাছে টাকা চাইতে আসতাম নাকি? মহিলা বিধবা, দেখতে সুন্দর। কিফিল এমন কোনো পাপ নাই করে নাই, জেনা ব্যভিচারের সাথেও জড়িত ছিল। কিফিল এইবার মহিলাকে বলে, লাভের টাকা না দিতে পারো তাইলে আমার সাথে গোপন অভিসারে মিলিত হবা। হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায় দেয়। এর অনেক বাস্তব উপমা আমাদের দেশে আছে। খ্রিস্টান মিশনারিরা অঢেল সম্পদ টাকার পাহাড় এনে প্রত্যন্ত অঞ্চলগুলাতে সরল মনা মানুষের ঈমান পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে কিনে নেয়। দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায় দেয়। এই মহিলার অভাব, প্রয়োজন, দরিদ্রতা, জালেম কিফিলের প্রস্তাব নিতে বাধ্য হলো। নির্ধারিত দিন জালেম কিফিল মহিলার বাড়িতে হাজির হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, একেবারে জেনার জন্য প্রস্তুত জালেম কিফিল, আর মহিলা চেহারা আর এক দিক ঘুরায়া কান্না করতেছে আর থরথর করে কাঁপতেছে। একজন গেছে মজা করার জন্য, আর একজনের অবস্থা এরকম। কিফিল বিরক্ত হয়ে বলে, মহিলা এমন করো কেন? আমি কি তোমাকে জোর করেছি নাকি? মহিলা বলে, কিফিল, এই ধরনের কোনো অন্যায়ের সাথে আমি কোনোদিন জড়িত হই নাই, কোনোদিন জেনা করি নাই, তাহলে আজকে কেন রাজি হইলা? বলে, শোনো, অভাবের কারণে রাজি হয়েছি, কারণ এটা আমার খুব প্রয়োজন ছিল কিফিল, আমি কোনোদিন জেনা করি নাই। তাইলে কান্না করো কেন, কাঁপো কেন? বলে আমার ভয় হয় তোমার সাথে জেনা করবার পর আমি যদি মারা যাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে একজন ব্যভিচারিণী হিসাবে আমার উপস্থিত হওয়া লাগবে। আল্লাহর ভয়ে কান্না করতেছি, আল্লাহর ভয়ে। এতটুকু কথা জালেম কিফিলের কান দিয়া ঢুইকা হয়তো হৃদয় পর্যন্ত পৌঁছায় গেছে। কিফিল ওই অবস্থা থেকে উঠে গেল। হয়তো সে চিন্তা করে, আহারে, এই জীবনে এমন কোনো পাপ নাই আমি করি নাই, আর মহিলা অভাবে পড়ে একটা পাপ এখনো করে নাই, তার এত ভয়। কিফিল পোশাক পরিধান করে মহিলারে বলে, মহিলা যাও, তোমারে যা দিয়েছিলাম সদকা করে দিলাম। হাদিসের মধ্যে আসছে ষাট দেরহাম দিয়েছে, বলে এটা তোমারে সদকা করে দিলাম। আর শুনে রাখো, আজকে থেকে আমি আর আল্লাহর কোনো নাফরমানি করব না। খালেস তওবা করে ফেলছে কিফিল। রাতের বেলায় বাড়িতে গিয়ে ঘুমায়। ঘটনাক্রমে কিফিল রাতের বেলা মারা গেল, কারণ কিফিলের এই তওবার খবর মানুষের অজানা। কিফিল মারা গেছে, সবাই তো জানে জালেম। মানুষেরা আনন্দ শুরু করেছে, জালেম মরেছে, ভালো হয়েছে। এই পৃথিবীতেও এরকম কিছু জালেম আছে যারা মারা গেলে মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, বরং আলহামদুলিল্লাহ বলে। আছে না এরকম? কতদিন এরকম দেখতাম মোবাইলের মধ্যে আসে, সুদর্শন যুবক, দেখতে কত সুন্দর, আঠারো বিশ বছর বয়স, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে বা যে কোনো ভাবে। তা আফসোস লাগে, আরে এরকম যুবক কেমনে মারা গেল, এর মা বাবার কত কষ্ট মনে। তাই এই চিন্তা করে কমেন্টস বক্সের মধ্যে ঢোকার পরে দেখা যায় ইন্না লিল্লাহ নাই, সব খালি আলহামদুলিল্লাহ। হিরে কাহিনী নাকি? একটু পরে দেখি কি ওর চেহারা যত সুন্দর, ওর চরিত্র তার চাইতে বহুগুণ খারাপ। ভুক্তভোগী মানুষরা বলতেছে, আল্লাহ মাজলুমের দোয়া কবুল হয়েছে, মরছে, আরো কয়েকদিন আগে মরলে ভালো হইতো। আহা, কেমন এক জীবন, চিন্তা করছেন? এজন্য কবি কত সুন্দর কথা বলে, যেদিন এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এখন সবাই জানে কিফিল তো জালেম, বলতেছে জালেম মরছে ভালো হয়েছে। হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিফিলের দরজার উপরে খোদাই করে লেখা দিছে, কদ গফারাল্লাহু লিল কিফিল। আরে তোমরা কিফিল রে জালেম বইলো না, কিফিল গত রাতে তাওবা করছে, এই তাওবার খবর কেউ না জানলেও জানে কে? জোরে বলেন।
আল্লাহ জানায় দিলেন যে কিফিল রে আল্লাহ মাফ করে দিয়েছে। একটু চিন্তা করে দেখেন, একেবারে পাপের কাছে চলে গেছে। মহিলার একটা কথা, আল্লাহর ভয়ে কান্না করি রে কিফিল, এই একটা কথা জালেম কিফিলের জীবনের গতিপথ ঘুরাইয়া দিছে। হতে পারে ওই মানুষটা চিন্তা করবে, আহারে আমার বিগত জীবনের হিসাব যদি এমন হয় যে গোনা বেশি সওয়াব কম, আর যদি আজ রাতটাই আমার জীবনের শেষ রাত হয়ে যায়, তাইলে আমার আল্লাহর সামনে গোনার বোঝা নিয়ে উপস্থিত হওয়া লাগবে, গোনার পাহাড় নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে। ও হয়তো চিন্তা করবে, কত মানুষ রাতের বেলা সুস্থ ঘুমায় আর ঘুম ভাঙে না। ঘুমকে বলা হয় মৃত্যুর মতো, আন্নাউমু কাল মাউত, ঘুম মৃত্যুর মতো বলে চোখ দুটো বন্ধ হলো, ঘুম হলো। সকালে যদি ঘুম ভাঙে, চোখ খোলে তবেই না সকাল, আর যদি চোখ দুটো না খুলে শুরু হয়ে যায় পরকাল। হয়তো তার এই আত্ম উপলব্ধি, তার এই চিন্তা তাকে তওবার ব্যাপারে উদ্বুদ্ধ করবে। হয়তো সে একাকী নিভৃতে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার গোনা তো বেশি, সওয়াব কম, গোনা করে করে জীবন আমার শেষ। হতে পারে এই রাত আমার জীবনের শেষ রাত, মালিক আমার গোনাগুলো আপনি মাফ করে দেন, আমি আর গোনা করব না, আমি তাওবা করতেছি, আর কোনো পাপের সাথে জড়াবো না। একা একা খালেস ভাবে তাওবা করে লোকটা চোখ দুটো বন্ধ করে ঘুমাইল। যদি হয়ে যায় ওই রাতটাই তার জীবনের শেষ রাত, আশা করা যায় আগামী দিন কিয়ামতের ময়দানে আমল নামায় সে গুনাহ শূন্য অবস্থায় আল্লাহর সামনে হাজির হবে। রাতের সামান্য হিসাব আমার আখিরাতের হিসাবকে পাল্টায় দিতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য জীবনের হিসাব করা দরকার, জীবনের হিসাব। এজন্য আল্লাহ বলেন, তুমি তোমার ওই সুনিশ্চিত আগামীর দিকে নজর দাও, ওইখানে ভালো থাকার জন্য কি পাঠাইতেছো ওইটার একটু হিসাব করো। এই হিসাব যারা করে, জীবনের হিসাব, এই মানুষগুলোর জীবন কেমন হয় জানেন? এক সময় রাতে হিসাব করে যে গোনা আসেনি কোনো আজকে, হিসাব করতে গিয়া দেখে হায় রে হায়, কবিরা গোনা তো বহুদূর, তার আমল নামায় একটা সগিরা গোনাও নাই। সুবহানাল্লাহ বলেন। এখন কইতে পারেন হুজুর কি কয়, সগিরা গোনাও নাই, রাতে হিসাব করবো কেমনে পাইবো? এখন যেই ব্যক্তি আসলে মুত্তাকি, সে কি কবিরা গুনাহ করবে বলেন? কবিরা গুনাহ থেকে সারাদিন বাঁচলো। সগিরা গুনাহ আমাদের নিজের অজান্তে হয়ে যায়। আবার সগিরা গুনাহ মাফ হয় কেমনে? হাদিসের মধ্যে আসছে, এক নামাজ যখন পড়া হয় বলে দুই নামাজের মধ্যবর্তী সব সগিরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
ফজর পড়ছে, জোহর পড়লো, বলে জোহর পর্যন্ত সগীরা গুনাহ যত হয় জোহর পড়ার সাথে সাথে মাফ। জোহর পড়ছে, যখন আসরের নামাজ পড়ে বলে আসর পর্যন্ত যত সগীরা গুনাহ সব মাফ। মাগরিব পড়ছে, বলে আসর থেকে মাগরিব যত সগীরা গুনাহ মাফ। এশা পড়ছে, বলে মাগরিব থেকে এশা পর্যন্ত যত সগীরা গুনাহ সব মাফ। এশা পইড়া কোনো কাজ করে নাই, বাসায় গিয়া খায়া শুয়া পড়ছে, এর মধ্যে তার কোনো অন্যায় করারও সুযোগ হয় নাই। এক ইবাদত, এক নামাজ থেকে আর এক নামাজ সগীরা গুনাহ মাফ, সারাদিন কবিরা গুনাহও নাই। এইবার ও খুঁজতে থাকবে আজকে দেখি কোনো মন্দ কাজ হইল কিনা, খুঁজা খুঁজা দেখবে কোনো মন্দ কাজ নাই, আজকে সারাদিন শুধু তার নেক আমল। এটাই মুত্তাকির জীবন, যে গুনাহমুক্ত জীবন গঠন করা। এই দুইটা জিনিসই থাক, একটা কি ভালো মানুষের সঙ্গ, দুই নম্বর প্রত্যেকটা রাত্রে একটু হিসাব করা, রাতটা আমার শেষ রাত হয়ে যেতে পারে, ঘুম আর না ভাঙতে পারে, এটা অসম্ভব নয়, হতেই পারে। এখন যদি আমরা এই গুণগুলো অর্জন করে মুত্তাকি হই, লাভ শুধু দুনিয়ায় তা নয়, আখেরাতে তা নয়, দুনিয়াতেও লাভ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মুত্তাকি বান্দা, তার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ হলো ইয়াজআল লাহু মাখরাজা, সে যদি কোনো বিপদ আপদ মুসিবতে পতিত হয়, ওই বিপদ থেকে বের হওয়ার রাস্তা তার জন্য বলে দেন কে? বিপদ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তৈরি করে দেয়। আর একটা চিন্তা এই দুনিয়ার সবার আছে, রিজিকের চিন্তা। রিজিক মানে জীবন উপকরণ। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা মুত্তাকি হয়ে গেল, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বলে আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে ধারণাও করতে পারবে না। তাহলে মুত্তাকি হলে বিপদ থেকে নিষ্কৃতির রাস্তা বের হয়ে যায়। মুত্তাকি হলে রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেয়। বলেন তো, এই দুইটা জিনিসের নিশ্চয়তা যদি কেউ দুনিয়ায় পেয়ে যায়, তার জন্য আর কোনো টেনশন আছে নাকি? এজন্য মুত্তাকি হলে দুনিয়ার লাভ, আখিরাতে তো অফুরন্ত লাভ রয়েছে।
একমাত্র মুত্তাকি ইমানদার যারা, এরা আল্লাহ তাআলার নিকটে বসার জন্য স্থান পাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিম মুকতাদির। আল্লাহ তাআলার কাছে নিকটে বসার জন্য তাদের স্থান থাকবে, এটা তাদের স্পেশালিটি। এই জন্য মুত্তাকি বান্দা দুনিয়ায় যেমন সম্মানিত, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ সম্মানিত করবে। নবীজি ওই হাদিসের মধ্যে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কথাই বলতেছেন, হে আবু যর, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, যেখানেই থাকো না কেন আল্লাহরে ভয় করবা। দুই নম্বর, ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, তোমার দ্বারা যদি কখনো মন্দ কাজ হয়ে যায় ভালো কাজ করবা, কারণ ভালো কাজ মন্দ কাজকে মিটায় দেয়। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে সদাচরণ করবা। সদাচরণ এটা ব্যাপক অর্থবোধক শব্দ, তার মানে যেই ব্যক্তি তোমার কাছে যেমন হক প্রাপ্য বলে তাকে তার হক প্রদান করবা। হকটা অর্থের সাথে সম্পৃক্ত হতে পারে, হকটা আচরণের সাথেও সম্পৃক্ত হতে পারে। যেমন আপনাদের আমি চিনি না, কিন্তু যে আমার বড় বয়সে, সে না চিনলেও একটা হক আমার কাছে পায়। কি পায়? বলে আমার কাছে সে ভালো ব্যবহার প্রাপ্য, ঠিক কিনা বলেন? এরকম মুসলিমের উপরে অমুসলিমের হক আছে, সবার উপরে সবার হক আছে, প্রতিবেশীর উপরে প্রতিবেশীর হক আছে। বলে যেই ব্যক্তি সকল মানুষের হক আদায় করে, এই ব্যক্তি হলো প্রকৃত সদাচরণকারী ব্যক্তি। আল্লাহ তাআলা আলোচনাগুলোর উপরে আমাদের আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।